বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাম্প্রতিক মন্তব্য করেছেন, প্রার্থী নয়, প্রতীক দেখে ভোট দিন। এই মন্তব্য নিয়ে উঠেছে নতুন বিতর্ক। এই মন্তব্যকে হাইলি প্রবলেমেটিক বলে সরাসরি সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার নিজের verified Facebook ID থেকে লাইভে যুক্ত হয়ে তিনি জানান, একজন ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক হিসেবে তারেক রহমানের এমন কথা দায়িত্বশীল নেতৃত্বের পরিচয় দেয় না। হাসনাত আবদুল্লাহ যুক্তি দেন, একজন এমপি শুধু একটি প্রতীকের প্রতিনিধি নন, তিনি নাগরিক ও রাষ্ট্রের মাঝে একটি সেতুবন্ধন। আর সেই সেতুবন্ধনের দায়িত্ব কখনোই প্রতীক পালন করতে পারে না। প্রতীক কেবল একটি সিম্বল, একটি অলংকার মাত্র। তিনি আরও বলেন, প্রতীক কেন্দ্রিক রাজনীতি জোরালো হলে অযোগ্য, দুর্নীতিগ্রস্ত বা এলাকাবিহীন ব্যক্তি শুধু দলীয় আনুগত্যের ভিত্তিতে এমপি হওয়ার সুযোগ পেয়ে যায়। অতীতের সংসদগুলোতেও এমন বহু উদাহরণ রয়েছে, যেখানে এলাকার সঙ্গে কোনো সম্পৃক্ততা না থাকা ব্যক্তিরাও শুধু প্রতীকের জোরে নির্বাচিত হয়েছেন। তার ভাষায়, প্রতীক ধরে ভোট দিলে জনগণ কখনোই প্রকৃত প্রতিনিধি পাবে না। যে প্রার্থী জনগণের সঙ্গে কাজ করে, এলাকার সমস্যার সঙ্গে পরিচিত, যোগ্যতা থাকলে তাকেই নির্বাচিত করা উচিত, তার পরিচিত প্রতীক থাকুক বা না থাকুক। তিনি সতর্ক করেন, প্রতীককে কেন্দ্র করে ভোট হলে সংসদে প্রকৃত প্রতিনিধিত্ব হারিয়ে যাবে। দেশের ৩০০ আসনেই তৈরি হবে ৩০০টি প্রক্সি আসন, যেখানে জনগণের স্বার্থ রক্ষাকারী প্রকৃত কণ্ঠস্বর ক্ষীণ হয়ে যাবে। উল্লেখ্য, গত ৮ ডিসেম্বর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এই মন্তব্য করেন।